Welcome, welcome to new session. সবাই ক্লাসে জয়েন করো, দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা একটু জানাও। আজকে আমরা anm gnm entrance এক্সামের জন্য জিকে, এই জিকে এর 6 নম্বর ক্লাস করব, কারণ এর আগে 5টি ক্লাস করিয়েছি এবং যে ধরনের কোশ্চেন হুবহু কমন আসে, প্রত্যেক বছর যে জায়গা থেকে কোশ্চেন কমন দেয় পরীক্ষায়, সেই জায়গাগুলো আমরা পরপর আলোচনা করছি আজকে। তারপরে মানে 5টি ক্লাস হয়েছে, 6 নম্বর ক্লাস থেকেই শুরু করব কোশ্চেন অ্যান্সার। প্রতিটি কোশ্চেন এক্সাম ওরিয়েন্টেড এবং একটু জটিল মনে হবে, কিন্তু পরীক্ষায় এই রিলেটেড কোশ্চেন এবং এই ধরনের কোশ্চেন তোমরা পরীক্ষায় অবশ্যই অবশ্যই পাবে। তাই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করো। আর যারা anm এবং gnm এর জন্য প্রস্তুতি নিচ্ছ এই বছর অর্থাৎ 2025-এর এক্সাম দেবে, তোমাদেরকে আমি বলে দিই, প্লে স্টোরে গিয়ে gnm anm preparation লিখে সার্চ করবে, এই লোগো দেখে তোমরা এই অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে তোমাদের সিলেবাস অনুসারে প্রতিটি subject, life science, physical science, general knowledge, math, English, GK, প্রতিটি সাবজেক্টের উপরে ফ্রি প্র্যাকটিস সেট সম্পূর্ণ বিনামূল্যে এখানে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস সেশন দেওয়া রয়েছে প্র্যাকটিসের জন্য, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার সমস্ত কিছু দেওয়া রয়েছে, সেগুলো তোমরা প্র্যাকটিস করবে। আমি কথা বাড়াচ্ছি না, ক্লাসে জয়েন করে গেছো সবাই। আমি এক এক করে ক্লাস আমরা যেভাবে কোশ্চেন অ্যান্সার আলোচনা করি সেইভাবেই আলোচনা করছি। এখানে দেখো প্রথম কোশ্চেনে বলা হয়েছে ভারতীয় সংবিধান অনুসারে ক্ষমতার উৎস হিসেবে কাকে বিবেচনা করা হয়? ভারতীয় সংবিধান অনুসারে ক্ষমতার উৎস হিসেবে কাকে বিবেচনা করা হয়? অপশানে সংসদ রয়েছে, রাষ্ট্রপতি রয়েছে, সর্বোচ্চ আদালত রয়েছে, ভারতের জনগণ রয়েছে। অ্যান্সার করো সবাই। ভারতীয় সংবিধান অনুসারে ক্ষমতার উৎস হিসেবে কাকে বিবেচনা করা হয়? ক্ষমতার উৎস বলেছে, উৎস মানে ভারতের জনগণ, ভারতের জনগণ, এই ভারতের জনগণ পরবর্তীকালে কি করবে? সংবিধান। দেখো এখানে কিন্তু তোমরা যেটা রাষ্ট্রপতি রাষ্ট্রপতি বলছো, কোনোভাবেই রাষ্ট্রপতি অ্যান্সার হবে না। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কি লেখা রয়েছে? আমরা ভারতের জনগণ, এটা দিয়ে শুরু হয়েছে। তাহলে যেখানে স্পষ্টভাবে সংবিধানের অধীনে সমস্ত ক্ষমতার চূড়ান্ত উৎস দেশের জনগণকে বলা হয়েছে, আর এখানে সংবিধান কথাটা বলা রয়েছে।
অপশন ডি এখানে সঠিক অ্যান্সার হবে। এটা যারা সহজভাবে নিয়েছিলে, সহজ কোশ্চেন নয়, আর এটা এক্সাম ওরিয়েন্টেড একদম হুবহু কমনযোগ্য একটি কোশ্চেন অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। আমরা কিন্তু সংবিধান একদম শুরুতেই পড়েছিলাম, আমরা ভারতের জনগণ ভারতকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতন্ত্র প্রজাতান্ত্রিক রূপে গড়ে তুলতে এবং সকল নাগরিক যাতে ধর্ম, এইভাবে আমরা পড়েছি তো, সম্পূর্ণ সংবিধান নিয়ে আমি আলোচনাও করেছি। এখানে কি বলেছিলাম যে ভারতীয় সংবিধান অনুসারে ক্ষমতার উৎস হচ্ছে ভারতের জনগণ। অপশন ডি এখানে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, বলছে বিশ্বের দীর্ঘতম পর্বতমালা কোনটি? বিশ্বের দীর্ঘতম পর্বতমালার কথা এখানে জানতে চাওয়া হয়েছে। অপশানে রয়েছে হিমালয়, তারপরে রয়েছে আন্দিজ, তারপরে রয়েছে রকি, তারপরে রয়েছে উরাল। বিশ্বের দীর্ঘতম পর্বতমালার নাম আন্দিজ পর্বতমালা। আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর রয়েছে, যেটা হচ্ছে প্রায় 7000 কিলোমিটার দীর্ঘ। এটা হচ্ছে বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় পর্বতমালা। তো এখানে রাইট অ্যান্সার কি হবে? আন্দিজ। অপশন বি এখানে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার। তারপরের কোশ্চেন বলছে কোন রক্তনালী প্রধানত হৃৎপিণ্ড থেকে অক্সিজেনযুক্ত রক্ত বহন করে? কোন রক্তনালী প্রধানত হৃৎপিণ্ড থেকে অক্সিজেনযুক্ত রক্ত বহন করে? শিরা, ধমনী, জালক নাকি ভেনা কাভা? রাইট অ্যান্সার কি হবে? হৃৎপিণ্ড থেকে অক্সিজেনযুক্ত রক্ত কে বহন করে? অবশ্যই আমরা জানি ধমনী। তাহলে ধমনী হৃৎপিণ্ড থেকে শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। যদি ব্যতিক্রম এখানে চায় তো ব্যতিক্রম আমরা জানি ফুসফুসীয় ধমনী, যা হৃৎপিণ্ড থেকে ফুসফুসে ডিঅক্সিজেনেটেড রক্ত বহন করে, এটা ব্যতিক্রম। কিন্তু আমরা কি জানি? আমরা জানি ধমনী অক্সিজেনযুক্ত রক্ত বহন করে। আবার অনেক সময় আমরা জানি যে ব্যতিক্রম হিসেবে ফুসফুসীয় যে শিরা, তারা কিন্তু অক্সিজেনযুক্ত রক্ত বহন করতে পারে। এখানে আমরা ব্যতিক্রমী জিনিসগুলো জেনে রেখেছি, তো এখানে আমরা যেহেতু সহজ কোশ্চেন, এটা আমরা এইভাবে অ্যান্সার করে দেব। তারপরের কোশ্চেন, দিল্লির কোন সুলতান তার বাজার নিয়ন্ত্রণ নীতির জন্য বিখ্যাত? দিল্লির কোন সুলতান তার বাজার নিয়ন্ত্রণ নীতির জন্য বিখ্যাত? Iltutmish, Ghiyasuddin Balban, Alauddin Khalji, Firoz Shah Tughlaq. Right answer কি হবে বলো? দিল্লির কোন সুলতান তার বাজার নিয়ন্ত্রণ নীতির জন্য বিখ্যাত? তাহলে বাজার নিয়ন্ত্রণ নীতির জন্য আমরা শুনেছি আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজি একটি বিশাল স্থায়ী সেনাবাহিনী রক্ষণাবেক্ষণের জন্য সৈন্যদের বেতনে এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু তিনি বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন। তাহলে এখানে আলাউদ্দিন খলজি রাইট অ্যান্সার হয়ে যাবে। তো এখানে Alauddin Khalji option C right answer. পরবর্তী কোশ্চেন, কে সার্বজনীন মহাকর্ষ সূত্র প্রণয়ন করেন? সার্বজনীন মহাকর্ষ সূত্র প্রণয়ন করেন কে? সার্বজনীন মহাকর্ষ সূত্র প্রণয়ন করেন কে? Galileo Galileo, Johannes Kepler, Isaac Newton, Albert Einstein. তাহলে সার্বজনীন মহাকর্ষ সূত্র আইজ্যাক নিউটন প্রণয়ন করেছেন, এটা তোমরা সবাই জানো। তাহলে এখানে Isaac Newton option C right answer. তারপরের কোশ্চেন বলছে the Ashes, এই অ্যাসেজ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? নিজেদের মধ্যে এই যে কোশ্চেন গুলো করছো জিকের ক্লাস, কথা বলছো লাইফ সায়েন্সের কথা, ক্লাসের শেষে তোমরা এগুলো তো আলোচনা করতে পারো। The Ashes এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে the Ashes এটা হচ্ছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে খেলা একটি ঐতিহাসিক টেস্ট ক্রিকেটের সিরিজ, আমরা জানি।
এই যে ঋত্বিকা, প্রতিদিন এই নিজেদের মধ্যে ক্লাস, যদি এই ক্লাসের টাইমে কথা বলো, আমরা কিন্তু তোমাকে চ্যাট সেকশন থেকে অফ করে দেবো। নিজেদের মধ্যে দুজন কথা বলছে নিজেদের, মানে এটা তাদের নিজেদের হোয়াটসঅ্যাপের মেসেজ পেয়েছে। ক্লাস করনি করে নেবে, নিজের দায়িত্ব, কে করলো না করলো, কে পড়লো না পড়লো, তোমার এত দায়িত্ব কেন? তারপরে একটু পরে আরেক দুজন বলবে কি রে কালকে দুর্গাপূজায় ঘুরতে যাবি, চ তোর সঙ্গে যাবো, শুরু করে দেবে। আর তারা বললে কি না এই স্যার নিজেদের মধ্যে কথা বলছে, উল্টো পাল্টা বলছে। The Ashes শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যান্সার করো। তাহলে অ্যাশেজ এটা একটা কি? টেস্ট সিরিজ, কাদের মধ্যে হয়? ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে হয়। তাহলে এটা ক্রিকেটের ক্ষেত্রে হয়ে থাকে, অপশন সি রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, ওয়াশিং সোডা বা কাপড় কাচার যেটা সোডা, তার রাসায়নিক নাম কি? ওয়াশিং সোডা বা কাচার সোডা, কাঁচা বলতে কাপড় কাচা সোডার কথা বলা হচ্ছে, তার রাসায়নিক নাম কি? Sodium bicarbonate, sodium carbonate, calcium carbonate, sodium chloride. তাহলে ওয়াশিং সোডা যেটা কাপড় কাচা সোডা, তার রাসায়নিক নাম আমরা কি জানি? Sodium carbonate. Sodium কার্বনেটের সংকেত কি? সোডিয়াম কার্বনেট অপশন বি তে রয়েছে, sodium bicarbonate. Baking soda, sodium bicarbonate. আমি এদেরকে কি পড়াচ্ছি এতদিন ধরে, একে অপরের দেখে অ্যান্সার করছে। সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে বেকিং সোডা, আর সোডিয়াম শুধু কার্বনেট হচ্ছে ওয়াশিং সোডা। এখানে অপশন বি রাইট অ্যান্সার হবে। সোডিয়াম বাইকার্বনেটের সংকেত হচ্ছে NaHCO3, আর সোডিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে Na2CO3। ঠিক আছে, তাহলে ওয়াশিং সোডা বা কাপড় কাচা সোডা রাসায়নিক হচ্ছে নাম সোডিয়াম কার্বনেট। পরবর্তী কোশ্চেনে চলে যাব। প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতা কোন দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছে? প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতা কোন দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছে? অপশনগুলো দেখো, নীল ও কঙ্গো, টাইগ্রিস ও ইউফ্রেটিস, সিন্ধু ও গঙ্গা, ইয়াংজি ও পিত নদী। রাইট অ্যান্সার কি হবে?
প্রাচীন মেসোপটেমিয়ার যে সভ্যতা যে দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছে সেগুলো হচ্ছে টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মাঝখানে। তাহলে টাইগ্রিস ও ইউফ্রেটিস, অপশান বি এখানে সঠিক এবং রাইট অ্যান্সার, একদম ঠিক বলেছো সবাই। পরবর্তী কোশ্চেন বলছে ভারতের অন্যতম বিখ্যাত জলপ্রপাত যেটা হচ্ছে যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কেরালাতে, কর্ণাটকে, তামিলনাড়ুতে নাকি মহারাষ্ট্রে? যোগ জলপ্রপাত কোথায় রয়েছে? তাহলে ভারতের যোগ জলপ্রপাত কোথায় রয়েছে? যোগ জলপ্রপাত এটি ভারতের উচ্চতম জলপ্রপাতের মধ্যে অন্যতম একটি জলপ্রপাত, যেটা রয়েছে কর্ণাটকে। অপশন বি সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, বিহু কোন ভারতীয় রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? বিহু কোন ভারতীয় রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? তাহলে বিহু ভারতীয় রাজ্যের কার লোকনৃত্য? আসামের লোকনৃত্যের নাম। তাহলে বিহু হচ্ছে আসামের একটি জনপ্রিয় লোকনৃত্য যা বিহু উৎসবের সময় প্রচলিত। তাহলে আসামের বিহু। 11 নম্বর কোশ্চেন কি বলছে? অর্থনীতিতে জিডিপি এর পূর্ণ রূপ কি? অর্থনীতিতে জিডিপি, এই জিডিপির ফুল ফর্ম কি? জিডিপির ফুল ফর্ম কি? গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, মোট আভ্যন্তরীণ উৎপাদন। গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, মোট আভ্যন্তরীণ উৎপাদন। অপশান এ এখানে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন দেখো, উদ্ভিদের ক্ষেত্রে কোন কলা মূল থেকে জল ও খনিজ পদার্থ পরিবহনের জন্য দায়ী?
উদ্ভিদের ক্ষেত্রে কোন কলা মূল থেকে জল ও খনিজ পদার্থ পরিবহনের জন্য দায়ী? ফ্লোয়েম নাকি জাইলেম নাকি ক্যাম্বিয়াম নাকি এপিডার্মিস? তো এটা তো আমরা জানি জাইলেম এবং ফ্লোয়েম। জাইলেম মাটির নিচ থেকে ওপরের দিকে অর্থাৎ ঊর্ধ্বমুখী প্রবাহ করে, যেখানে খনিজ পদার্থ জল সালোক সংশ্লেষের জন্য উদ্ভিদের পাতায় পৌঁছে দেয়, তাহলে জাইলেম। আর ফ্লোয়েম কি করে? উৎপাদিত খাদ্য যেটা সারা শরীরে পৌঁছে দেয়, তাহলে এখানে জাইলেম হবে, যেহেতু বলেছে জল ও খনিজ পদার্থ উদ্ভিদের পরিবহনের জন্য দায়ী, তাহলে রাইট অ্যান্সার অপশন বি। পরবর্তী কোশ্চেন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলো কোন অংশে সন্নিবেশিত রয়েছে বা আছে? ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি কোন অংশে সন্নিবেশিত আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? তাহলে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 12 থেকে 35 মৌলিক অধিকারগুলো বিশেষভাবে বর্ণনা রয়েছে, তাহলে এটা কোন অংশে সন্নিবেশিত বা সংবিধানের মৌলিক অধিকারগুলো কোন অংশে রয়েছে? তৃতীয় অংশ। তাহলে তৃতীয় অংশের অনুচ্ছেদ 12 এবং 35, তাহলে এটা তৃতীয় অংশ, অপশন সি রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, কোন সাগর ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে? ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করেছে কোন সাগর? ক্যারিবিয়ান সাগর, কৃষ্ণ সাগর, ভূমধ্য সাগর, লোহিত সাগর। ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করেছে ভূমধ্য সাগর। অপশন সি ভূমধ্য সাগর রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন দেখো, 1930 সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ডান্ডি মার্চ কিসের বিরুদ্ধে একটি প্রতিবাদ ছিল? Very very important question. 1930 সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ডান্ডি মার্চ কিসের বিরুদ্ধে একটি প্রতিবাদ ছিল? ভূমিকর, লবণকর, ব্রিটিশ শিক্ষানীতি, বঙ্গভঙ্গ।
1930 সালে লবণ করের বিরুদ্ধে কিন্তু এটা হয়েছিল। ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ ছিল ব্রিটিশ সরকার কর্তৃক লবণ করের বিরুদ্ধে মহাত্মা গান্ধীর একটি অহিংস আন্দোলন, যেখান থেকে কিন্তু আইন অমান্য আন্দোলনের সূচনা হয়েছিল। তাহলে এখানে লবণ কর, অপশন বি রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন দেখো, আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ এটা কিসের একক? সময়, দূরত্ব, গতি নাকি আলোর তীব্রতা? তাহলে আলোকবর্ষ কিসের? আলোকবর্ষ আমরা কিভাবে মাপি? আলোকবর্ষ আলো এক বছরে যে শূন্যস্থানে যায়, মানে মহাজাগতিক দূরত্ব পরিমাপের জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। তাহলে আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক। দয় দীর্ঘ র তয় ব, তয় ব, ঠিক আছে, বটা আলাদা হয়ে গেছে। Option B right answer, distance. স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? Very very important question. স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রীর নাম কি? CD Deshmukh, T T Krishnamachari, John Mathai, R K Shanmukham Chetty. স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রীর নাম R K Shanmukham Chetty. Option D right answer, R K Shanmukham Chetty. 1947 সাল থেকে 1949 সাল পর্যন্ত তিনি কিন্তু ছিলেন। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? নিউগিরি, বেনিও, মাদাগাস্কার নাকি গ্রিনল্যান্ড? পরীক্ষার উপযোগী কোশ্চেন এবং অলরেডি এই কোশ্চেনটি পরীক্ষায় দিয়েছিল। বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম গ্রিনল্যান্ড, যেটা আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরে অবস্থিত, আন্টার্কটিকা মহাসাগরে অবস্থিত, অস্ট্রেলিয়ার দ্বীপ মহাদেশের মধ্যে রয়েছে এটা, ঠিক আছে। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ, আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত, আটলান্টিক। অপশন ডি হবে রাইট অ্যান্সার।
বেলুন এবং এয়ারশিপ ভর্তি করার জন্য কোন নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়? বেলুন এবং এয়ারশিপ ভর্তি করার জন্য কোন নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়? তাহলে বেলুন এবং এয়ারশিপ ভর্তি করার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? বেলুন এবং এয়ারশিপ ভর্তি করার জন্য হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়, হিলিয়াম। রাজা রবিবর্মা একজন বিখ্যাত ভারতীয়, কিসের ক্ষেত্রে ছিলেন তিনি? সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী, নৃত্যশিল্পী নাকি লেখক ছিলেন? চেষ্টা করবে কোশ্চেনের অ্যান্সার করার। রাজা রবিবর্মা একজন বিখ্যাত ভারতীয়, ইনি কি হিসেবে বিখ্যাত ছিলেন? দেখো এই শিল্পী, চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, লেখক, সঙ্গীত শিল্পী, এখান থেকে প্রতি বছর কোশ্চেন দিচ্ছে। তো এখানে আমাদের মনে রাখতে হবে রবি বর্মা ছিলেন একজন চিত্রশিল্পী, অপশন বি চিত্রশিল্পী। তার আঁকা হিন্দু দেবদেবী, পৌরাণিক কাহিনী, এই ধরনের ছবি কিন্তু তিনি এঁকেছেন। ওকে, তাহলে টোটাল আমরা 20টি কোশ্চেন আজকে আলোচনা করলাম। এর আগে 5টি ক্লাস একইভাবেই আলোচনা হয়েছে। চ্যানেলে ভিজিট করলে লাইভ সেশনে তোমরা ক্লাসগুলো রেকর্ডিং অবস্থায় রয়েছে দেখে নিতে পারবে। আর যারা কোশ্চেন অ্যান্সার সম্পূর্ণ বিনামূল্যে প্র্যাকটিস করতে চাও, যে কোশ্চেনগুলো আলোচনা হচ্ছে এই কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে। তার জন্য GNM ANM preparation play স্টোরে গিয়ে এটা লিখে সার্চ করবে, এই লোগো দেখে অ্যাপটি ইনস্টল করে নাও। দেখবে এখানে প্রতিটি সাবজেক্টের উপরে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস সেট সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া রয়েছে প্র্যাকটিসের জন্য। সেখান থেকে কোশ্চেন অ্যান্সারগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো। এবং এগুলো আরো দুর্গাপূজার পরে, পুজোর পরে মিনিমাম 20 থেকে 22টি করে নতুন সেট আপডেট হয়ে যাবে। তো এখানে ইনস্টল করে রাখো, নিজের ফোনে নোটিফিকেশনটা পেয়ে যাবে কোশ্চেন অ্যান্সারগুলো যখন আপডেট হবে। Okay, GNM ANM preparation app install করে নেবে। তো আজকে 20টির মধ্যে কে কতগুলো কোশ্চেন অ্যান্সার সঠিক করেছো? সুষমা জানা বলে দিয়েছে 20-র 20। আচ্ছা ভালো, অনেকেই অনেক অ্যান্সার ঠিক করেছো আজকে আমি দেখলাম, এবং আজকের গুরুত্বপূর্ণ অনেক কোশ্চেন ছিল 18টি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত।